বলছি তো বন্ধুরা, বেলা শেষ হয়ে আসছে, চিড়িয়াখানা আইছিলাম। এই যে চিড়িয়াখানায় বয়ে রইছি, এখনো কিছুই দেখতে পাইনি। কতগুলো লম্বা লম্বা জেব্রা দেখেছি, ও
জিরাফ। জেব্রা।
জিরাফ দেখেছি, পাখি দেখেছি, এখন আর কিছু দেখা হয়নি। বেলা শেষ হয়ে এসছে আর খুব ভিড়। আপনারাও চলে আসেন, এসে দেখে যান চিড়িয়াখানা। আমরা একটু খাবার দাবার খেলাম, খেয়ে দিয়ে এখন আবার দেখতে যাব।
তোর হাতে চুনগুলো মেখেছো কেন ভূতের মতন?
আরে পান খাবো না,
তো অতগুলো কে মাখে হাতে? তা কি খেলে বলো?
বার্গার না হারগার।
আর ও এরকম করেছে না, কোনো কাজ নেই। তোমরাই বলো, একটা 1 বছরের বাচ্চাকে নেশা করাচ্ছে, পান খাওয়াচ্ছে, কি বলবে এই ভদ্রমহিলাকে? মাথায় ছিটকি না?
কি করা, নেশাই তো এই দুনিয়া,
কি করে করো না, নেশা করে মরে যাও, কোনো অসুবিধা নেই তাতে, কেউ বারণ করবে না। 1 বছরের বাচ্চাকে করাতে হবে না।
এই নেশাই হয়েছে।
সে তোমরা করো না, যত ইচ্ছা করো, আমরা খাই না কেউ এসব।
ওই তো
মামাম সবাই দেখছে, ছি মামাম, লোকে কি বলবে? মায়ের ধরো ধরো, এসব ঢোকাও মুখে, নাহলে ফেলে দেবো কিন্তু ছুটে এখানে আমি। হ্যালো, লোকে পচা বলে। মামাম
আপ বাবা,
দেখো কাশির সঙ্গে আবার ওটাও না হয়ে যায়।
পা দিয়ে না বেরিয়ে
কি করবো, আমি কোনোদিন আইসক্রিম খাই না, ঠান্ডা লেগে গেছে জানো বন্ধুরা।
আইসক্রিমটা কেমন করে খাচ্ছিল, মুখটা একটু করো। আইসক্রিমটা কেমন তখন তুললে ভালো হতো।
এখানে পা দিয়ে একটা যে বেরিয়েছে।
আমি আইসক্রিম খাই না, জোর করে আমাকে খাওয়ালো জানো।
কেউ জোর করেনি, তোমার ইচ্ছে ছিল। যেই তোমাকে বললো সঙ্গে সঙ্গে বলছে আবার পান খাচ্ছি।
দেখো তার, এই দেখো তার জন্য ঠান্ডাতে আমার চোখ দিয়ে কেরম গড়িয়ে গড়িয়ে জল পড়ছে। দেখো তোমরা একটু সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো,
সার্চলাইট করো।
আমার এই এটা দেখো। হ্যাঁ, তোমাদের যদি
কিটা কিটা দেখবে?
এটা
এটা এটা হচ্ছে ভিটা।
এটা কি হবে বাবা?
তোমরা
পান খাচ্ছে খুজলি মাসি,
একটা বলো, এই দুনিয়াটা তো নেশায় পরিপূর্ণ,
পরিপূর্ণ নেশাই পেশা।
তাহলে নেশা না।
দেখেছো বন্ধুরা, চিড়িয়াখানা এসে কি নিয়ে এসে পোটলা, চুন বেরোচ্ছে।
এই দেখো চুল কাটছি,
এই যে ওনার 15 বছর, এই 18 বছর 19 দিনের নাতিকে পান খাওয়াচ্ছে। না লাডলি, না লাডলি।
18 মাস।
বাড়ি গো, গলা টলা ধরেই গেছে আমার
কি অ্যাক্টিং, চেটে
দেখি গলাটা ধরে।
গলা, ধরে গেছে আমার।
চেটে চেটে খেলো আইসক্রিমটা, কি ড্রামা
আচ্ছা বলো, এইসব জায়গায় একটা জিনিসের কত দাম আমি ফেলে দেবো? হ্যাঁ, পয়সা কি হারামের আসে?
বাবা, এরকম অ্যাক্টিং করে করে খেয়ে নিচ্ছে, হেভি জিনিস।
পয়সা কি হারামের আসে বলো?
না না, তুমি হারামে মুতে এসো চিড়িয়াখানায়।
কত কষ্ট করে রোজগার করতে হয়। হ্যাঁ, এখানে হারামে পেচ্ছাপ করা হয়
হারামে পেচ্ছাপ করা যায়। তুই দেখি গুলো তোকে, তুই দেখি তো ঘরতে।
সব জায়গায়। যেমন
এই যে আমার বড় মেয়ে, যার ওর হচ্ছে 15 বছর 19 দিন, এর হচ্ছে 18 বছর 19 দিন।
না, এটা হচ্ছে 8 বছর 19 দিন।
এই যে
ওই যে আমার বড় নাতনি,
চুনগুলো লাগাচ্ছে তোর মুখে।
এই যে ছোট নাতনি,
দেখাও ওকে, দেখাও লাডলিকে দেখি দাও।
লাডলি, এই হচ্ছে লাডলি, আর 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 এই যে পুটলি।
আমার দুখানা হাত, এই আমার সৎ বোন,
সৎ বোন, অসৎ বাপের সৎ মেয়ে।
জানো?
এই যে 18 বছর 9 মাসের মেয়েটাকে দেখো না কত।
এ হচ্ছে পুটলি, এর নাম।
সোনা তুমি পুটলি?
না, তুমি খুশলির বোন পুটলি।
ও, আর আমার ওই।